আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম আরও নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি লাউ দিয়ে টাকি মাছ। এই রান্নাটা করার জন্য আমি এখানে 4টা টাকি মাছ নিয়েছি আর মিডিয়াম সাইজের টাকি মাছ নিয়েছি, আর নিয়েছি একটি লাউ। আর আমি প্রথমে লাউয়ের খোসাটাকে ভালো মতো ছাড়িয়ে নিচ্ছি আর তারপর ছোট ছোট টুকরো করে কেটে নেব, আর সেটা আপনারা স্ক্রিনেই কিছুক্ষণ পর দেখতে পাবেন। এই রেসিপিটা করা একদমই সহজ আর খেতে অসম্ভব মজার। শীতের লাউ দিয়ে টাকি মাছের এই রান্নাটা আমার পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করে আর খেতেও অনেক বেশি মজার হয়। আমার মনে হয় আপনারাও বাসায় এভাবেই ট্রাই করেন। তো ট্রাই না করলে আমার রেসিপিটা ফলো করে এভাবে একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন। আশা করি সবাই অনেক বেশি পছন্দ করবে। আমি লাউটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম আর লাউয়ের ভেতরে এই বীজের অংশগুলো আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। তো আমার লাউ কাটা হয়ে গেছে। এই তো আমি এভাবে ছোট ছোট টুকরো করে লাউটাকে কেটে নিয়েছি যাতে করে লাউটা দ্রুত সেদ্ধ হয়ে যায়। এ পর্যায়ে টাকি মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেব। আর চলুন এ পর্যায়ে রান্না শুরু করি। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটি গরম হয়ে গেলে দিয়ে দেব সরিষার তেল হাফ কাপ। এ পর্যায়ে তেলটাকে চারদিকে ভালো মতো ছড়িয়ে নিচ্ছি আর তেলটাকে ভালো মতো গরম করে নেব। যখন তেল থেকে এরকম ধোঁয়া বের হবে তখন দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করা মাছ। আমি টাকি মাছগুলোকে লবণ, মরিচ এবং হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম আর সেই মাছটা তেলের মধ্যে দিয়ে দিলাম। যখন এক পাশ 1 মিনিটের মতো ভাজা হয়ে যাবে তখন অপর পাশটাকে এভাবে উল্টে দিতে হবে। টাকি মাছের প্রত্যেক পাশ আমি 1 মিনিটের মতো করে ভেজে নেব। যখন ভাজা হয়ে যাবে তখন মাছগুলোকে আমি আলাদা একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আমি মাছগুলোকে ভাজি করে রান্না করব, তবে আপনারা চাইলে মাছটাকে কষিয়ে রান্না করতে পারেন। আমার পরিবারে সবাই মাছটাকে ভাজি করে রান্না করলেই বেশি পছন্দ করে, তাই আমি মাছটাকে ভাজি করে রান্না করব। এ পর্যায়ে সেই একই তেলের মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, আরও দিয়ে দেব আস্ত জিরা 1 চা চামচ। এ পর্যায়ে এই সবগুলো উপকরণ ভালো মতো ভেজে নেব। যে কোনো মাছ দিয়ে লাউ রান্না করার সময় এভাবে জিরা দিয়ে ফোড়ন দিলে খেতে অনেক বেশি মজার হয় আর তরকারিতে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। তো পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে এসেছে আর জিরা থেকে সুন্দর একটা গ্রানও বের হয়েছে। রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। আমি সামান্য পানি দিয়ে রসুনটাকে ব্লেন্ড করে নিয়েছি। আর শুকনা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর স্বাদমতো লবণ।
এ পর্যায়ে এই সবগুলো উপকরণ ভালো মতো মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে মিডিয়াম টু লো হিটে মশলাটাকে কষিয়ে নেব প্রায় 5 থেকে 7 মিনিট। 5 মিনিট পর এই 5 মিনিটের মাঝে আমি একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। যখন মশলা থেকে তেলটা আলাদা হয়ে যাবে সে পর্যায়ে দিয়ে দেব আগে থেকে কেটে ধুয়ে রাখা লাউ। এ পর্যায়ে লাউয়ের সাথে মশলাগুলোকে ভালো মতো মিশিয়ে নেব, যাতে করে মশলাটা লাউয়ের ভেতরে ভেতরে ঢুকে যায়। আর মশলাটা মেশানো হয়ে গেলে আবারও ঢাকা দিয়ে লাউটাকে কষিয়ে নেব প্রায় 7 থেকে 8 মিনিট। 7 মিনিট পর লাউ থেকে অটোমেটিক্যালি অনেক বেশি পরিমাণে পানি উঠে আসবে আর এই পানিতেই লাউ প্রায় 50% সেদ্ধ হয়ে যাবে। যেহেতু লাউটা কচি ছিল তাই রান্না করতে বেশি সময় লাগবে না। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা টাকি মাছগুলো আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে এই রান্নাটাতে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে আর রান্নার কালারটাও অনেক বেশি সবুজ থাকবে, যা খেতে অনেক বেশি মজার হবে। আমি সব সময় লাউ রান্না করার সময় কাঁচামরিচ দিয়ে লাউটা রান্না করি, এতে করে তরকারির কালারটা অনেক বেশি সুন্দর হয় আর খেতেও মাশাল্লাহ অনেক বেশি মজার হয়। এ পর্যায়ে টাকি মাছগুলোকে হালকা একটু হাতা দিয়ে ভেঙে দিলাম আর দিয়ে দিয়েছি ঝোলের জন্য পানি 1 কাপ পরিমাণ। এ পর্যায়ে ঢাকা দিয়ে রান্না করব প্রায় 20 মিনিট। 20 মিনিট পর আমার টাকি মাছ দিয়ে লাউয়ের তরকারি একদম রেডি। এ পর্যায়ে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। লাউটা একদম সেদ্ধ হয়ে গেছে। যেহেতু লাউটা কচি ছিল তাই রান্না করতে বেশি সময় লাগেনি। আমি চেক করে নিয়েছি সব কিছু ঠিক আছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো ধনিয়া পাতা কুচি। লাউয়ের তরকারিতে ধনিয়া পাতা দিলে খেতে অসাধারণ লাগে। তো আমার রান্নাটা হয়ে গেছে। এ পর্যায়ে চুলাটা অফ করে ঢাকা দিয়ে অপেক্ষা করব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে চলুন পরিবেশন করে দেখাচ্ছি। আমি গরম গরম একটি বাটির মধ্যে লাউয়ের তরকারিটাকে বেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা দেখতে ঠিক কতটা সুন্দর হয়েছে আর খেতেও মাশাল্লাহ অনেক বেশি মজার হয়েছে। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক, comment এবং শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।